হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের ভূগোল, আর প্রশ্ন থাকবে আধুনিক অর্থনীতির জনক কে। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাডাম স্মিথকে আধুনিক অর্থনীতির জনক বলা হয়। তার কাজ শিল্পোন্নত সমাজের মধ্যে নৈতিকতা, বাজার এবং পুঁজিবাদের যান্ত্রিকতার ধারণাগুলি ব্যাখ্যা করে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।